গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন বাদে আবার এসেছি তোমাদের সকলের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা কেউ স্কিপ করো না, আজকের ভিডিওটা হতে চলেছে মারাত্মক সুন্দর। আর সবার মানে আমার তো অবশ্যই আমার ফ্যামিলি সবার মানে প্রতীক্ষার, অনেক প্রতীক্ষার ফল এটা। তো আমরা সবাই খুব হ্যাপি আজকে। তো সেই নিয়েই আজকে একটা ভিডিও করতে এসেছি। তোমরা সবাই থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি আজকে কি ভিডিও নিয়ে এসেছি। তো সবাইকেই অনুরোধ, আজকের ভিডিওটা ফুল তোমরা দেখো, আর তোমরাও আজকের ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারবে, ঠিক আছে? তো আজকে আমি আমার একটা ফার্স্ট পেমেন্টের ভিডিও নিয়ে তোমাদের সামনে, সকলের সামনে হাজির হয়েছি। আর সকলকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তোমাদের অনেক সাপোর্ট আর অনেক ভালোবাসার জন্য আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। আর নিজেকে আজকে ইউটিউবার বলে মনে হচ্ছে। এতদিন আমি নিজেকে ইউটিউবার বলতাম না, কারণ আমি এখান থেকে কোনো সফলতা পাইনি, পাচ্ছিলাম না আর কি। ওই জন্যই আমি কিন্তু এতদিন নিজেকে ইউটিউবার বলতাম না। আজকে আমি এই জায়গা থেকে কিছু আর্ন করতে পেরেছি, তাই মনের মধ্যে খুবই আনন্দ হচ্ছে। আর অনেকেই আমাকে প্রশ্ন করেছো, অনেক দিন আগে থেকে প্রশ্ন করছো যে দিদি ভাই তুমি কোনো পেমেন্ট পেয়েছো কি না। তো আমি এতদিন কোনো পেমেন্ট পাইনি, তাই জন্য তোমাদেরকে বলতে পারিনি। তো আজকে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। আর গতকালই আমার কাছে ব্যাংকে থেকে মেসেজ এসেছিলো। তো আমরা সারা রাত অপেক্ষার পরে আজকে সকালবেলা গেছি, গিয়ে আর নিয়ে এসেছি। আজকে ব্যাংক থেকে তুলে নিয়ে এসেছি আমি আর আমার বরমশাই গিয়ে। তো বন্ধুরা, তো আমি বলে দেবো তোমাদেরকে এই ভিডিওতে যে আমি কি কতটা জার্নি, কতটা কষ্টের পর আমি আজকে এই পেমেন্টটা হাতে পেয়েছি। তো বন্ধুরা, একটা সাধারণ ঘরের মেয়ে বউ হয়ে যে এই জায়গায় আসতে পারবো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো যখন ভিডিও শুরু করেছিলাম তখন কিন্তু মানে এতটা ভাবতে পারিনি যে আমি এই জায়গা থেকে এতটা মানে আর্নিং করতে পারবো বলে, আর এই জায়গাটা আসতে পারবো বলে। তো যখন শুরু করেছিলাম আমি, তখন 2022 সাল ছিল, আমি একটা চ্যানেল ওপেন করি। চ্যানেলটা আমার চলেছে দীর্ঘদিন ধরে। আজ 2025 সালে এসে তবে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেইখান থেকে আমি শর্ট ভিডিওর মাধ্যমে এই পেমেন্টটা তুলতে পেরেছি। তো বন্ধুরা বলে দিলাম। আর খুবই কষ্ট, খুবই এই জায়গাটা আসা মানে একটা সাধারণ ঘরের মেয়ে বউয়ের দ্বারা মানে আমার, বিশেষ করে আমার সংসারের সমস্ত কাজ গুছিয়ে, দোকান আছে আমার একটা, সেই সব কাজ সেরে তবে আমি সারাদিন পর ভিডিও করি। তো সব কাজ সেরে যে মানুষটা এত পরিশ্রম করবার পরও প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও ছেড়ে যাচ্ছে, মানে সেই সফলতার মানে সেই কথা তোমাদের সঙ্গে গল্প করছি আজকে। তো বন্ধুরা, জানি না আমি আজকে খুশিতে কি না কি বলছি, তো তোমরা একটুখানি ভালোভাবে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখো, হ্যাঁ। আর আজকে আমি সত্যি কথা খুবই হ্যাপি, আজকের দিনটা আমার জীবনে এসেছে, আমি খুবই হ্যাপি হয়েছি আর আমার বাড়ির সকলেই হ্যাপি। তো বন্ধুরা, ফার্স্ট পেমেন্ট কত পেয়েছি সেটা তো তোমাদেরকে জানাবোই। তো বন্ধুরা, তোমাদেরকেও একটা কথা বলি, তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, যারা আগেও চ্যানেল খুলেছো, ভিডিও করে যাচ্ছ, তাদেরকে জানাবো, তাদেরকে বলতে চাই আমি, তোমরা আগু পিছু না ভেবে ভিডিও করে যাও, সমানে ভিডিও করে যাও, আর একদিন না একদিন তোমরাও সফলতা পাবে। ইউটিউবের হাতে শুধু ছেড়ে রাখো, ইউটিউব কোনোদিনও কাউকে নিরাশ করে না। আর সত্যি, আর ইউটিউব কোনোদিনও কাউকে নিরাশ করে না, আজ আমি বুঝলাম। কারণ আমি এক সময় ভিডিও করতে করতে আমি কিন্তু হাঁপিয়ে গিয়েছিলাম। আমি কিন্তু অনেকের কথা শুনে, এমনকি অনেকে আমাকে অনেক কিছু বলেছে যে আমার দ্বারা হয়তো হবে না। লাস্ট মুহূর্তে আমি মানে নিজে হাল ছেড়ে দিয়েছিলাম। তারপরে ভিডিও আমি বন্ধ করিনি, মানে মন থেকে ভেঙে যাচ্ছিলাম যে আমি আর পাবো কি না, আমি আর পারবো কি না, হ্যাঁ, এখান থেকে কিছু আমি আর্নিং করতে পারবো কি না, সেই স্বপ্নটা আমার পূরণ হবে কি না, এই ভেবে ভেবে আমি কিন্তু নিজের মধ্যে নিজে মানে হেরে যাচ্ছিলাম আর কি। মানে কি বলবো, এতটা কষ্ট হতো যে আমি কোনোদিনও এতটা পরিশ্রম করবার পরে হেরে যাব না তো, এই ভাবতে মানে আমি ভেঙে পড়েছিলাম। তো তারপরে দেখলাম না, আমার সফলতা এলো। তো বন্ধুরা, সব কৃতিত্ব তোমাদের, আর thanks to YouTube. ইউটিউবকে আমি অনেক ধন্যবাদ জানাই। Thank you YouTube. ইউটিউবের দ্বারাই সব কিছু সম্ভব। সবার কাছে আমার ভিডিও পৌঁছে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আর তোমাদেরকে, তোমরা সকল বন্ধুদের সাপোর্টে আমি আজকে এই জায়গাটা আসতে পেরেছি। তো চলো, আর বেশি অপেক্ষা করাবো না তোমাদেরকে, আজকে জানিয়ে দিই আমি কতটা পেমেন্ট পেয়েছি। এই যে ফার্স্ট পেমেন্ট, পেমেন্ট আমার হাতে আছে। আর তোমাদেরকে আমি বলবো যে কত পেমেন্ট পেয়েছি। তো ইউটিউবে আমি শুনেছি রুলস আছে, আমি অনেক দাদাভাই দিদিভাইদের আমি অনেক ভিডিও দেখেছি, তারা কিন্তু মানে কত পেয়েছে এটা কিন্তু পুরো সরাসরি বলেনি। আর রুলস আছে, এটা নাকি বলতে নেই, তাই আমিও রুলস ব্রেক করব না, আমিও পুরোটা জানাবো না যে আমি কতটা পেয়েছি। তবে হ্যাঁ, আমি যেই টাকাটা আজকে তুলে নিয়ে এসেছি সেটা অর্ধেকটা, আর অর্ধেকটা আমার তোলা হয়নি, একসাথে অতটা দেবে না বলে তাই জন্য দেয়নি, তাই আমার কিছুটা তোলা হয়নি। তো আমি যেটুকু তুলে নিয়ে এসেছি সেটা আমার হাতে আছে, আর যেটুকু আছে সব মিলিয়ে আমি তোমাদেরকে বলতে চাই যে আমি কতটা পেয়েছি। তো বন্ধুরা, আমি যেই টাকার অ্যামাউন্টটা পেয়েছি সেটা দিয়ে একটা ভালো কি একটা ভালো কিন্তু ফোন হয়ে যাবে। আমরা যেই ফোন দিয়ে মানে ভিডিও বানাই, সেরকম একটা ভালো ফোন হয়ে যাবে, ভালো ক্যামেরাযুক্ত একটা ফোন হয়ে যাবে। তো তোমরা আন্দাজ করতে পারছো যে আমি কতটা আর্নিং করতে পেরেছি, আমার ইউটিউব পেমেন্টটা কতটা হয়েছে। তো বন্ধুরা চলো, তোমাদেরকে তো বলে দিলাম যে কতটা আমি পেমেন্ট পেয়েছি। তো বন্ধুরা, এই পেমেন্টটা পাওয়ার মানে মধ্যে যে এতটা মানে একটা ইউটিউবারের কতটা পরিশ্রম থাকে, যারা এইটা করে, যারা এই জিনিস মানে জায়গাটায় আসে তারাই একমাত্র বুঝতে পারে। দিন রাত এক করে মানে চোখের ঘুম ইয়ে করে নষ্ট করে আর সংসারের সমস্ত কাজ কর্ম গুছিয়ে রেখে তারপরে যে একটা ইউটিউবারকে কতটা পরিশ্রম করতে হয়, তার উপরে তো আছেই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলের কথা গঞ্জনা শুনতেই হবে। মানে ভালো মানে কাজের জন্য কেউ উৎসাহ তো দেবে না, কিন্তু মন ভাঙার লোক অনেকেই পাওয়া যাবে, মানে এমন তো আছে। তো বন্ধুরা যাই হোক, সবার মানে গঞ্জনা কথা উপেক্ষা করে আজকে আমি এই জায়গাটা আসতে পেরেছি। আর আমি চাইবো তোমরাও এরকম জায়গাটায় আসো আর এইভাবেই কাজ করে যাও, তাহলে তোমরাও একদিন সফলতা পাবে। আমার কাছে অনেকেই বলে, দিদি কিভাবে ভিডিও বানাবো, কিভাবে ভিডিও বানালে ভাইরাল হবে। তো আমার যতটা আমার ক্ষমতা, আমার যতটা আমি জানি ততটা আমি সবাইকে বলার চেষ্টা করি। তোমরা প্রত্যেক দিন টাইমলি ভিডিওটা দিয়ে যাবে, তাহলে দেখবে তোমাদেরও একদিন ভিডিও ভাইরাল হবে। আমি গত এক মাস টাইমলি, প্রথমে তো আমার টাইম হতো না, আমি অন্য অন্য টাইমে ভিডিও দিতাম, কিন্তু এখন প্রত্যেকটা টাইমে আমি ভিডিও দিই। আর গত এক মাস আমি এক নাগাড়ে একরকম ভিডিও দিয়ে গেছি। আমার ভিডিওর অনেক খামতি ছিল, যার জন্য আমার এতটা টাইম লেগেছে। বন্ধুরা, তোমরা যারা নতুন ভিডিও করছো তাদেরকে একটাই কথা বলবো যে তোমরা এক ধরনের ভিডিও করো। আমার ভিডিওর অনেক ভুল ভ্রান্তি ছিল, তার জন্য আমার অনেকটা টাইম লেগেছে। তো বন্ধুরা, তোমরা এক রকমের ভিডিও করো আর এক টাইমে ছাড়ো, তো ভিডিও একরকম রাখার চেষ্টা করবে সব সময়। তো বন্ধুরা দেখে নিয়েছো, আমার পেমেন্টের কথা তোমাদের বলেও দিয়েছি। তো চলো আর বেশি তোমাদের সময় নেব না। তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের সকলকে আমার অনেক ভালোবাসা। তো তোমরা আমার পাশে থেকো আগামী দিনেও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি আর মানে কি বলবো, তোমাদের ভালোবাসা ছিল বলে আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। আরও ভবিষ্যতে আমার পাশে থেকো, সবাই আমাকে ভালোবেসো আর আমার ভিডিওগুলো ভালোবেসে দেখো। তোমাদের ভালোবাসা থাকলেই আমি আরও এগিয়ে যেতে পারবো, আর আমিও চেষ্টা করব তোমাদের সকলের পাশে থাকার। ঠিক আছে, তাহলে চলো আজকে আর ভিডিও বড় করছি না, চলে যাই। টাটা, সবাই ভালো থেকো, আমিও সবার পাশে থাকবো।